হাই ফ্রেন্ড, আপনাদের সকলকে গরিবের ব্লগসে স্বাগত। আজ আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের লাল ঝোল। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন কীভাবে রেসিপিটি তৈরি করি। গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি। এদিকে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে। এদিকে আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষানো হয়ে গিয়েছে প্রায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্যে। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি মশলাটা।
এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্যে। একটু মশলা ধোয়া জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটাকে তুলে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু টক দই দিয়ে দিচ্ছি মাংসটা সফট হওয়ার জন্যে। দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নেব। আমি সাথে একটা রসুনও দিয়েছি আস্ত।
এবার পরিমাণ মতন মিট মশলা দিয়ে দিচ্ছি। এবার মিট মশলা দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার মাংসটা ঢাকাটা তুলে নিয়েছি, মাংসটা প্রায় হয়েই গিয়েছে। নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার রেসিপি হয়ে গিয়েছে, এখানেই শেষ করলাম।